আপনার সাথে কথা বলছি। আমাদের সিলেটের ইত্যাদি টিভিতে একটি প্রতিভার খোঁজে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আপনাকে আমরা আমন্ত্রণ জানিয়ে আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই। আমরা ইদানিং দেখছি আপনি সিলেটে খুব জনপ্রিয় হয়ে উঠেছেন এবং সিলেটের প্রত্যেকটি স্টেজেই আপনাকে আমরা দেখছি, আপনি গান করে যাচ্ছেন এবং প্রত্যেকটি স্টেজেই আপনার জাঁকজমক হচ্ছে, দর্শক সাড়া দিয়েছে আপনাকে। সিলেট আপনি কতদিন যাবৎ গান করছেন সিলেটে এসে?
আমার নাম্বার দিয়ে বলুন।
হুম, প্রায় চার মাস ধরে গান করছি। তো আমি এটাই চাইবো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন প্রত্যেক বছরই এরকমভাবে গান করে যেতে পারি, সবার মন জয় করতে পারি। ধন্যবাদ সবাই।
এই চার মাসে সিলেটে আপনি অংশগ্রহণ করছেন এবং চার মাস যাবৎ সিলেটে বিভিন্ন স্টেজে প্রোগ্রাম করছেন। এই চার মাসের মধ্যেই এত জনপ্রিয় সিলেটে হয়েছেন, দর্শকের হৃদয় স্থান করে নিয়েছেন, এটা কি করে আপনার কি করে আপনার সম্ভব হলো?
ধন্যবাদ দিতে পারে কার মাধ্যমে আইসো
সেটা অবশ্য নিজে বলতে পারবো না, আল্লাহ তাআলা এটা দান জিনিস, মানুষের চাহিদার জন্যই তো করতেছি। আর কিছু চাইবো না, শুধু চাইবো দোয়া, আর কিছু না, আর মানুষের সহযোগিতা।
এটা চেষ্টা, নিজে থেকে চেষ্টা করছেন যে মানুষের হৃদয়ে কিভাবে গান দিয়ে স্থান করে নেওয়া যায়, স্থান করে নেওয়া যায়।
সহযোগিতা, এটাই, গান দিয়ে কিভাবে।
আমরা দেখেছি আপনার অনেকগুলো গান হয়তো আমরা রেকর্ড করেছি আমাদের সিলেটের ইত্যাদি টিভিতে, আমরা সেগুলো প্রচার করেছি। সেগুলো শুধু দেশে নয়, বিদেশেও চলে গেছে অনেক ভক্তদের কাছে। অনেক ভক্তরা আমাদের চ্যানেলে কল দিয়েছেন, মেসেজ দিয়েছেন এবং অনেকেই আমাদেরকে আপনার গান দেখে আমাদেরকে গিফট করেছেন, যেহেতু ভালো গান হিসাবে গিফট করেছেন।
পাঁচ হাজার টিকিট পাইছি আমি।
তো এই বিষয়টা আসলে আমাদের জন্য অনেক একটা বড় পাওনা পাওয়া। আমরা আরেকটি বিষয় আপনাকে জানতে চাই, আপনি গান কত বছর আগে শুরু করেছিলেন?
চার বছর।
চার বছর আগে। আপনার বাড়ি কোথায়, কোন জায়গায় বাড়ি?
কিশোরগঞ্জ জেলা, অষ্টগ্রাম থানা সদরে আমাদের বাড়ি।
সদর। আপনি এই গান নিয়ে স্বপ্ন কি দেখছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা এটাই থাকে যে আপনি বড় শিল্পী হবেন, স্বপ্ন দেখছেন। তবে আপনি না বললেও সেটা আমরা বুঝে নিতে পারছি, কারণ ক্যামেরার সামনে অনেক সময় সাক্ষাৎকারে আপনি হাজার হাজার দর্শক নাচাতে পারেন, গান পরিবেশন করে হাজার হাজার মানুষ আপনি ভক্ত করতে পারেন, কিন্তু যখন সাক্ষাৎকারে যাবেন তখন হয়তো কিছুটা ভয় লেগেই যায় মনে। অস্বাভাবিক কিছু না, সেটা ঘাবড়ানোর কিছু নেই, কারণ সিলেটের ইত্যাদি টিভি সবসময় নতুনদের সাথে, প্রবীণদের সাথে এবং গুণী ব্যক্তিদের সাথে, প্রতিভার সাথে কাজ করে যাচ্ছে এবং প্রতিভার খুঁজেই প্রতি এটা সময়ই খুঁজে বেড়াচ্ছে। যেমন আজকে আপনাকে এখানে পেয়েই আমরা খবর যখন পেয়েছি যে আপনি সুমা, সঙ্গীতা সুমা, আপনি এখানে এসেছেন, আমরা চলে আসলাম এখানে সাথে সাথে। তার প্রমাণটা আমরা দিয়ে দিলাম যে আমরা প্রতিভার খোঁজেই আছি। আপনার মাঝে যে প্রতিভা আছে, আমরা আশা করছি একদিন শুধু দেশে নয়, বিদেশ সহ বিভিন্ন বিশ্বের বেশ কয়েকটি দেশে আপনার সুনাম আসবে। যেটা আপনি বলতে চাচ্ছেন না বা আপনি বলতে পারছেন না, আমরা সেটা বলে দিলাম। তো আজকে যেখানে প্রোগ্রামে আসছেন বা যে প্রোগ্রামগুলো সিলেটে বেশিরভাগ করছেন, তাদের কাদের কাছ থেকে আপনি বেশি সহযোগিতা পাচ্ছেন সিলেটে?
অনেক ভাইয়ার আছে। প্রথমত আছে আমাদের নবীগঞ্জ থেকে রুমন আহমেদ ভাই, গীতিকার কুতুব আফতাব ভাই, শাহ মিলাদুর আবেদ, আরও আছেন আমার বড় ভাই শিবলু ভাই, আরও আছেন হেকিম ভাই, কাজল ভাই। তাদের সহযোগিতার কারণে আমি এত দূর এগিয়ে যেতে
না, আমি জানি সবার নাম আপনি বলতে পারবেন না, সবাইকে বলে খুশি করতে পারবেন না, কিন্তু আপনি তো আপনার অনেক ভক্ত আমরা দেখেছি, অনেকের সহযোগিতা আপনি আসছেন। তারপরও আমরা একটু জানতে চাইলাম, কারণ এটা আমাদের নিয়মের ভিতরে নিয়মের ভিতরে পড়ে।
সিলেট তুমি কার মাধ্যমে আসতেছো, পরিচিত হচ্ছ কার এলাকার মাধ্যমে?
এবার সিলেটের সিলেটের এই যে সিলেটের হজরত শাহজালাল হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে কি আপনি কখনো গিয়েছিলেন?
না।
যান নাই। আপনি কখনো কি চিন্তা করেছেন যে যাবার চিন্তা আছে?
হ্যাঁ, অবশ্যই
আমরা আশা করব যে আপনি যেখানে যা যত শিল্পী বাংলাদেশের সিলেটে আসেন, প্রথমেই শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ এবং শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করেন। আমরা আশা করছি যে আপনিও এটা করে যাবেন, যেহেতু সিলেটের মানুষ আপনাকে ভালোবেসেছে এবং শাহজালালের পবিত্র মাটির মানুষ আপনার ভক্ত, এবং আপনি এই পুরো সিজনটাই কিন্তু আপনি সিলেটে কাটিয়েছেন।
এখন যাবে না, দশ মিনিট
আমারও সম্ভবত আমি বেশ কয়েকটি প্রোগ্রামে বেশ কয়েকটি জায়গায় গিয়েছি, গিয়ে আপনাকে দেখেছি, হয়তো আপনি আমাকে দেখেন নাই। এতে কি আমরা বুঝে ফেলেছি যে আপনাকে সিলেটের দর্শক গ্রহণ করে নিয়েছে এবং সিলেটের দর্শকের হৃদয়ে আপনি স্থান করে নিয়েছেন। এত সুন্দর করে গান পরিবেশন করেন, আপনার যেহেতু গান পরিবেশন, আপনার যেরকম টোন আছে এবং আপনার ভাবভঙ্গি, চোখের আই কন্ট্যাক্ট বা আপনার যে গানের সাথে যে বডি ল্যাঙ্গুয়েজটা, এটা কি কিভাবে মেনটেন করেন আপনি? চেষ্টা করেন?
চেষ্টা করি, আল্লাহ তাআলার দান,
হ্যাঁ, চেষ্টা করেন যে দর্শকদের।
নিজে যতটুকু পারি ততটুকু করি, বাকিটা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আশা করছি আপনি অনেকটা ভয় পেয়ে যাচ্ছেন, কিন্তু ভয় পাবার কিছু নেই, কারণ আমরা আপনাদেরকে সহযোগিতা এবং উৎসাহিত করার জন্য আমরা এই সব কাজ করি। যেহেতু আপনাকে আমার বলাইও হয়নি যে কি প্রশ্ন করব, হঠাৎ করে ক্যামেরা আমি স্টার্ট করে নিলাম। এটা
সিলেটে এ ধরনের বড় ভাইরা তোমার পাশে থাকলে তুমি আরো অনেক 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 উপরে উঠবা।
হ্যাঁ,
আমরা
এইটা তো অবশ্যই সিলেটে যারা আছেন এবং সিলেটের মানুষ সম্বন্ধে একটু জানতে চাই। সিলেটে যারা আপনারা তো অনেক প্রোগ্রাম করেছেন, আমি জানি যে সুনামগঞ্জ থেকে সিলেটের বিভাগের বিভিন্ন এরিয়া এরিয়াতে কাজ করছেন, তো এই এই এলাকার মানুষ, সিলেটের মানুষ কেমন লেগেছে আপনার?
এরপর তো সাইডটা পাঁচটা এই এলাকায় সাইড হয়ে গেছে।
এই এলাকার মানুষ ভালো দিকেই তো এত সুন্দরভাবে প্রোগ্রাম করে যাইতেছি, তাদের এই মন মানসিকতা ভালো থাকার জন্য আমাকে প্রোগ্রাম দেয়।
তাদের সহযোগিতা পাচ্ছেন।
তাদের সহযোগিতা পাচ্ছি দেখে তো প্রোগ্রাম করতেছি। অসংখ্য ধন্যবাদ সিলেটের মানুষকে আমার এত উৎসাহ দেওয়ার জন্য।
আপনি গান গান শিক্ষা কার কাছ থেকে নিয়েছিলেন? উস্তাদ
প্রথমত উস্তাদ হিন্দু বীরেন্দ্র ঠাকুর, তারপরে একজন আছে কিশোর অষ্টগ্রামেরই দানা মেম্বার।
ধারা মেম্বার। যাই হোক, অনেক ভালো গান শিক্ষা দিয়েছেন, আমরা যতটুকু বুঝি আপনি অনেক ভালো গান করেন। আপনার গলায় যে কাজ করেন সেটা কিন্তু সব শিল্পী পারে না। আপনি যে যে উপর লেভেলে গান করেন, আমরা কিছুটা বুঝি, গান শুনতে শুনতে অনেকটা বুঝে ফেলেছি। এত উপরে গান করতে পারেন আপনি, সেটা একদিন আপনি অনেক বড় হবেন। আমরা আশা করছি আপনার জন্য সিলেট ইত্যাদি টিভির পক্ষ থেকে আমরা শুভকামনা করি যে আপনি যেন একদিন শুধু সিলেট নয়, শুধু দেশে নয়, বিদেশেও যেন গিয়ে প্রোগ্রাম করতে পারেন।
সারা বাংলাদেশ অনেক বড় শিল্পী হবে।
আমরা এই প্রত্যাশা আশা রাখছি। এবং সিলেটের ইত্যাদি টিভির অনেক দর্শক কিন্তু আপনার ভক্ত, তারা যারা দেখবেন, আমরা আশা করছি অনেক সময় আমাদের কাছে গতকালকেও ফোন আসছে, আমরা ছাতকের এস আর মুন্নি নামে একজন শিল্পী আছে আমার ইত্যাদি ইত্যাদি পেজে, তাকে লন্ডন নেওয়ানোর জন্য বিভিন্ন প্রোগ্রামে আমরা আমাদের কাছ থেকে নম্বর নিয়েছেন। এটা তো আমি লাইভে বলছি, এটাও তারা শুনবেন। এভাবে অনেক প্রোগ্রামে আমাদের কাছ থেকে বিভিন্ন শিল্পী যাচ্ছে, আমাদের কাছ থেকে নম্বর নিয়ে যাচ্ছে।
তোমাকেও নেওয়ার জন্য আমরা অনুরোধ রাখবো।
আমরা আশা করছি আপনাকেও তারা আমন্ত্রণ জানাবেন, যারাই দেখবেন বা আমন্ত্রণ জানাবেন, যেহেতু আপনার গান ভালো আছে, আপনিও দেশে বিদেশে প্রোগ্রাম করবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আর সর্বশেষ একটি কথাই বলি যে সিলেটের ইত্যাদি টিভিতে আপনার অনেকগুলো গান গিয়েছিল, সেগুলো কি আপনি দেখেছেন বা কেমন লেগেছে সেই গানগুলো রেকর্ডিং বা এগুলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আর ধন্যবাদ আমার গান ছাড়ার জন্য।
আপনি আপনাকে শুধু কি সিলেটের ইত্যাদিকে ধন্যবাদ দেবেন, আমাকে দেবেন না?
হ্যাঁ, সাগর ভাই অবশ্যই, সাগর ভাই তো
তা তো অবশ্যই
অবশ্যই মানুষ আসলে সবসময় কিপটা থাকে, যেমন আপনি সিলেটের ইত্যাদিকে ধন্যবাদ দিয়েছেন, কিন্তু ইত্যাদিতে যে কাজ করছে তাকে ধন্যবাদ দেন নাই।
হ্যাঁ, সাগরকে দেন
হ্যাঁ, সবাইকে।
সবাইকে দিলাম।
তোমার সিলেটের জনপ্রিয় খেবা খারা করছে, এটা নাম কইলা না।
আচ্ছা, যাই হোক, আমরা আরো কিছু নাম হয়তো আপনার বলার দরকার, বলে
প্রশ্ন করো,
প্রশ্ন করো যেন আমরা একজন নাম হোক।
এই সিলেটে আরো কিছু আপনার প্রিয় প্রিয় বন্ধু আরো শুনতে চাই, একটু বলো যে যারা সহযোগিতা করছেন সিলেটে।
সব থেকে প্রিয় যারা করছে।
সব থেকে প্রিয় বলতে
সব থেকে প্রিয় না, সবাই প্রিয়, কিন্তু আরো কিছু নাম শুনতে চাই সিলেটের, সিলেটে যারা যারা সহযোগিতা করছেন, নামগুলো কি এই মুহূর্তে মাথায় আসছে না?
শাহ মোহাম্মদ আলী হোসেন ভাই,
শাহ মোহাম্মদ আলী হোসেন ভাই, জনপ্রিয়,
অনেক নাম। ঠিক আছে প্রিয় দর্শক, আসলে আপনারা কেউ মনে কিছু নেবেন না, কারণ সঙ্গীতা সুমা আসলে বয়সও একদম কম, আমরা একদম খোকা মনে করতে পারি, ছোট্ট খোকা।
হুম, অল্প বয়স।
ষোলো ষোলো
আচ্ছা যাই হোক, এই সে ক্যামেরা দেখে অনেকটা হিজিবিজি হয়ে গেছে, তার কাছ থেকে আমরা যে কথাগুলো নিয়েছি অনেক কষ্ট হয়েছে। এখানে অনেকের নাম কথা, অনেকের নাম বলতে চাচ্ছে সে, কিন্তু ভয়ে মাইন্ড থেকে হয়তো সেট আপ থেকে নামগুলো চলে গেছে, যার কারণে বলতে চাইতেছে কিন্তু বলতে পারতেছে না। আপনারা যারাই দেখছেন তাকে কখনো ভুল বুঝবেন না, তাকে সহযোগিতা করে যাবেন। এবং সিলেটের মানুষ যেভাবে সঙ্গীতা সুমাকে ভালোবেসেছে, আমরা আশা করছি সঙ্গীতা সুমাকে যেন আমরা সিলেটেই সবসময় প্রোগ্রামে রাখতে পারি এবং পুরো সিজনটাই যেন সঙ্গীতা সুমা সিলেটে সময় দেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং সঙ্গীতা সুমার জন্য রইল আমাদের শুভকামনা। সঙ্গীতা সুমার প্রোগ্রাম আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মতামত দিবেন। অবশ্যই সিলেটের ইত্যাদি টিভিতে সঙ্গীতা সুমা আছেন, তাকে যে কমেন্টগুলো আপনারা করবেন অবশ্যই সে দেখছে এবং দেখে তাকে সেই কমেন্টের উত্তর অবশ্যই সে সঙ্গীতা সুমা দেবে, আপনারা অবশ্যই পাবেন। আপনারা অনেকে আমাদের কাছ থেকে নাম্বার নিতে চান সঙ্গীতা সুমার, আমরা হয়তো ব্যর্থতা বোধ করেছি, আমরা নাম্বার দিতে পারি নাই, দুঃখিত। আমরা এবার থেকে তাদের সাথে কথা বলে নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রোগ্রামের জন্য যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং প্রবাসে যারা শিল্পীদের নিয়ে কাজ করেন, প্রবাসে যারা বাংলাদেশের শিল্পীদের নেন, আমরা আশা করি বিশ্বাস করি যে সঙ্গীতা সুমার গান যদি আপনারা আমাদের ইউটিউবে বা অন্য কোনো ইউটিউবে সার্চ দিয়ে শুনেন, অবশ্যই আপনারা সঙ্গীতা সুমাকে আপনাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য আগ্রহী হয়ে উঠবেন। কারণ সঙ্গীতা সুমা বর্তমান সময়ের একজন জনপ্রিয় শিল্পী এবং ভালো শিল্পী এবং গান বুঝে এবং গান করতে পারে এবং দর্শককে আনন্দ দিতে পারে, সেই প্রত্যাশা আমরা সঙ্গীতা সুমার কাছে করতে পারি। প্রিয় দর্শক, কথা বলছিলাম এতক্ষণ আমি আমির হোসেন সাগর। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো অতিথিকে নিয়ে প্রতিভার খোঁজে অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।